নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা, যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আনা জোয়ান এর অর্থ আমার খিদা লেগেছে। আনা জোয়ান এর অর্থ আমার খিদা লেগেছে। আমরা বলি আমার খিদা লেগেছে বা আমার ক্ষুধা লাগছে, তখন আরবিতে বলতে হবে আনা জোয়ান। জোয়ান এর অর্থ খিদা, আনা জোয়ান এর অর্থ আমার, আনা জোয়ান এর অর্থ আমার ক্ষুধা লেগেছে বা আমার খিদা লেগেছে। আবি আকেল সাই, আবি আকেল সাই এর অর্থ বা আবি আক্কেল সাই এর অর্থ আমি কিছুই খাবো। আবি আক্কেল সাই এর অর্থ আমি কিছু খাবো। আবি এর অর্থ এখন, আর আক্কেল এর অর্থ খাওয়া, সাই এর অর্থ কিছু। আবি আক্কেল সাই এর অর্থ আমি কিছু খাবো। আমরা বলি আমি কিছু খাবো, আরবিতে বলতে হবে আবি আক্কেল সাই। আবি আক্কেল সাই এর অর্থ আমি কিছু খাবো। তারপরে আবি আশরব ময়া, আবি আশরব ময়া এর অর্থ আমি পানি পান করব। আবি আশরব ময়া এর অর্থ আমি পানি পান করব। আমরা বলি আমি পানি খাবো বা পানি পান করব, আরবিতে বলতে হবে আবি আশরব ময়া। আবি আশরব ময়া এর অর্থ আমি পানি পান করব বা পানি খাবো। এখানে আশরব এর অর্থ পান করা, ময়া এর অর্থ পানি, ময়া এর অর্থ পানি। আবি আশরব ময়া এর অর্থ আমি পানি পান করব। আবার দেখুন আরেকটি ওয়ার্ড আনা আচ্ছান। আনা আচ্ছান এর অর্থ আমার পিপাসা লেগেছে। আনা আচ্ছান এর অর্থ আমার পিপাসা লেগেছে। পিপাসা, যখন আমাদের পানির তৃষ্ণা লাগে তখন আমরা এই কথাটি বলে থাকি। আনা আচ্ছান এর অর্থ আমার পিপাসা লেগেছে। আচ্ছান এর অর্থ পিপাসা। আনা আচ্ছান এর অর্থ আমার পিপাসা লেগেছে। আবার এক নজরে আবার একটু দেখুন। আনা জোয়ান, আনা জোয়ান এর অর্থ আমার খিদা লেগেছে। আনা জোয়ান এর অর্থ আমার খিদা লেগেছে। আবি আকেল সাই এর অর্থ আমি কিছু খাবো। আবি আকেল সাই এর অর্থ আমি কিছু খাবো। আবি আশরব, আবি আশরব ময়া, আবি আশরব ময়া এর অর্থ আমি পানি পান করব। আবি আশরব ময়া এর অর্থ আমি পানি পান করব। এখানে ময়া এর অর্থ পানি, ময়া এর অর্থ পানি। আবি আশরব ময়া এর অর্থ আমি পানি পান করব। আনা আচ্ছান, আনা আচ্ছান এর অর্থ আমার পিপাসা লেগেছে। আনা আচ্ছান এর অর্থ আমার পিপাসা লেগেছে। আমরা বলি আমার পিপাসা লাগছে বা পানির তৃষ্ণা ধরেছে, তখন আরবিতে বলতে হবে আনা আচ্ছান এর অর্থ আমার পিপাসা লাগছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সঙ্গে থাকুন এবং ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন।